এই চুপ কর, রোদ উঠেছে।
টাকা নিয়েছো তো? নাকি টাকা ছাড়াই যাচ্ছি এখন আমরা? আমি কিন্তু টাকা পয়সা কিছু নিইনি, তোমরা যারা দেখবে আমাকে টাকা পাঠিয়ে দিও, ঠিক আছে? কোথায় যাচ্ছি? Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। এখন বাজে রাত 11:30, আর আমি স্নান করে আসলাম, কারণ সারাটা দিন প্রচুর ব্যস্ত ছিলাম। কিসে ব্যস্ত ছিলাম জানতে গেলে পুরো ভিডিওটা তোমাদের কিন্তু দেখতে হবে, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে কিন্তু অবশ্যই জানতে পারবে। তো চলো,
এই চুপ কর, রোদ উঠেছে।
টাকা নিয়েছো তো? নাকি টাকা ছাড়াই যাচ্ছি এখন আমরা? আমি কিন্তু টাকা পয়সা কিছু নিইনি, তোমরা যারা দেখবে আমাকে টাকা পাঠিয়ে দিও, ঠিক আছে? কোথায় যাচ্ছি? যে যে পুজোর প্রসাদ খেতে চাও তারা কিন্তু চলে আসবে, একদম লেট করবে না। তো টাকা নিয়েছিস তো? ওই ব্যাগে আছে। দেখো তো তোমাদের দাদা ভাই আমার ব্যাগ নিয়েছে ঠিক, কিন্তু ব্যাগ মধ্যে টাকা কিন্তু নেই। চলো টাকা পয়সা নিয়ে বেরোই, অনেকটা লেট হয়ে গেছে, নাহলে এরপরে গিয়ে আমি আর কিছুই পাবো না। চল যা বাড়ি যা।
দুজন
সে আর একটা কি যেন দিতে হয় না, সে পঞ্চশস্যের মতো, সেই ফুল ফুলের সাথে যেটা দেয় আর কি, সাইডে রাখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মধু এই তুলতে দেবো না পঞ্চবটি তুলতে দেবো?
পঞ্চপ্রদীপের ফোনটা দেবে। পেয়ে গেছি আমার দশকর্মা, দশকর্মা ভান্ডারে এসেছি। দশকর্মা বড় ফর্দ।
70 আর এই হলো 10, 80, 80 আর হলো 20, 100, 105, 105 আর 30, 135।
80, 100, 105, হ্যাঁ, 135।
বাজে 11:20। সারাটা দিন মানে ব্যস্ত ছিলাম। এই দেখো, দেখতেই পাচ্ছ ওই ঘরে পুজোর কিছু মার্কেট করা আছে। এই দেখো বাদ বাকিগুলো বারান্দায় করে রেখে দিয়েছি। মানে এতটা ব্যস্ত ছিলাম সারাদিন পরে এখন একটু ফ্রি হলাম, বসলাম স্নান টান করে, তোমাদের জন্য ব্লগ শ্যুট করতে পারিনি। তো যাই হোক, আমি অনেক কিছু নিয়ে এসেছি। আর আমার মা এখন আলু পেঁয়াজ ভাজা আর ডাল সম্বার দিচ্ছে। তো আজকে তো মেম্বারশিপ লাইফ টাইম আমি কিছুই করতে পারবো না, আর নর্মাল লাইফে আসবো। তো চলো ভিডিওটা এখানে কমপ্লিট করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, জানাতে ভুলবে না। Bye bye, love you friends, love you all. এখন একটু নেল পলিশ করবো আমি, কারণ কালকে তো একদমই সময় পাবো না। আর কালকে পুজোর ব্লগটা তোমাদের দেবো, সেটাও দেখবে, অনেক ভালো লাগবে, কেমন? তো চলো ব্লগটা আমি এখানে কমপ্লিট করে দিলাম। Bye bye.